তুমি বড় হয়ে কি হতে চাও বাবা?
ধর্মিয়া পেটে থাকতে আমার মা টিকটক করতা, আমিও করব। সামনে আয়। ওয়াইফাই পাসওয়ার্ড কে দিবে?
আপনারা এতক্ষণ পর্যন্ত স্ক্রিনে যে ভিডিওগুলো দেখলেন এগুলো আমি এআই দিয়ে বানিয়েছি, আর প্রত্যেকটা কাজ আমি আমার হাতে থাকা মোবাইল ফোনটা দিয়ে বানিয়েছি। আপনিও পারবেন, খুব একটা কঠিন কাজ না। হয়তো অনেকে জানেন যে ভিডিওগুলো বর্তমানে অনেক বেশি ভাইরাল। আমি আজকে দেখাবো কীভাবে ভিডিওগুলো স্টেপ বাই স্টেপ বানাবেন আর একটা চ্যানেলকে গ্রো করবেন। কাজ শুরু করার আগে জাস্ট আমি দুইটা চ্যানেল এক্সাম্পল হিসেবে দেখাবো। আপনাদের কাছে আমার অনুরোধ, মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন, অন্তত কিছু হলে আপনি এখান থেকে শিখতে পারবেন। চ্যানেলের নাম দেখতে পাচ্ছেন আজব এআই। এর শর্টস ফর্মে গিয়ে যদি আমি পপুলার সেকশনে ক্লিক করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন আঠারো মিলিয়ন, নয় পয়েন্ট তিন মিলিয়ন ভিউজ, তারপর এখানে দেখতে পাচ্ছেন তিন পয়েন্ট চার, দুই পয়েন্ট নয়, মানে মিলিয়ন মিলিয়ন ভিউজ। এগুলো এই ছোট্ট বেবি বাচ্চাগুলোর ভিডিও আর কি। তারপর শ্রাবণ ভ্লগ নামে এই চ্যানেলটা দেখুন, একটা ভিডিও, এটা হচ্ছে লং ফর্মের ভিডিওটা আপলোড দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন ডাক্তার তুই শেষ এরকম একটা টাইটেল দিয়েছে। তো এই ভিডিওটা দশ দিন আগে three point nine million views. ভাবা যায় একটা ভিডিওতে একটা লং ফর্মে যদি এত মিলিয়ন ভিউজ আসে তাহলে এখানে আর্নিংটা কি পরিমাণ, যারা আরপিএম সিপিএম বোঝেন তারা অবশ্যই বুঝতে পারছেন। শর্টস ফর্মে আমি যদি যাই আর পপুলার সেকশনে ক্লিক করি তাহলে এখানে দেখুন পনেরো মিলিয়ন, এগারো মিলিয়ন, সাত পয়েন্ট এক মিলিয়ন, সাত পয়েন্ট ছয় মিলিয়ন, চার পয়েন্ট দুই মিলিয়ন, কি পরিমাণ ভিউজ জেনারেট করছে এরকম চ্যানেলগুলো। জাস্ট আমি দুইটা চ্যানেল এক্সাম্পল দেখালাম, এরকম অনেক চ্যানেল বর্তমানে হুট করে কিছুদিন থেকে ট্রেন্ডিংয়ে উঠে গেছে। মানে এখন বর্তমানে এগুলো যেহেতু ট্রেন্ডে রয়েছে, আপনি যদি চ্যানেলগুলো বানিয়ে জাস্ট কাজ শুরু করেন কিছুদিনের মধ্যে দেখবেন আপনার চ্যানেল ভাইরাল হতে শুরু করে দিয়েছে। এবার চলুন আমরা আমাদের কাজটা শুরু করি আমাদের হাতে থাকা মোবাইল ফোনটা দিয়েই। আমরা জাস্ট যে কোনো একটা ক্রোম ব্রাউজার প্রথমে ওপেন করব, তারপর সার্চ বক্সে আমরা গিয়ে লিখবো জেমিনাই, জেমিনাই লিখে সার্চ দেবো। এ দেখতেই পাচ্ছেন প্রথমে যে ওয়েবসাইটটা দেখা যাচ্ছে এখানে, এই যে এই ওয়েবসাইটে লোগোটা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে আমরা ক্লিক করব। তারপর এইরকম একটা ইন্টারফেস আমাদের সামনে আসবে। এই ভিডিওগুলো বানানোর মেন খেলা কিন্তু আছে প্রম্পটে। যদি প্রম্পট আপনার সঠিক হয় আর আকর্ষণীয় হয় তাহলে আপনার ভিডিওটা আকর্ষণীয় হবে, আর প্রম্পট যদি আপনি ঠিকমতো লিখতে না পারেন তাহলে আপনার ভিডিও ভালো হবে না। বন্ধুরা, আপনারা যারা ফ্রি এআই টুলসগুলো খুঁজছেন ভিডিও এবং ইমেজ জেনারেট করার জন্য, তাদের জন্য বেস্ট অপশন হচ্ছে Toolify, যেখানে একসাথে ছাব্বিশ হাজারের উপর এআই টুলস পাবেন। মজার ব্যাপার হচ্ছে আমরা যারা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে কাজ করার জন্য ফ্রি এআই টুলসগুলো খুঁজি তার একটা পুরো লিস্ট আপনারা এখানে এক সিরিয়ালে পেয়ে যাবেন। আপনার প্রথমে ওয়েবসাইটে প্রবেশ করার পর যাদের ভিডিও দরকার তারা ভিডিও অপশনে ক্লিক করবেন। প্রতিদিন ভিন্ন ভিন্ন এআই এর জন্য ভিন্ন ভিন্ন ওয়েবসাইট বা অ্যাপস ব্যবহার করে থাকি। সেখানে একটা ওয়েবসাইটে প্রতিদিন একসাথে প্রায় এতগুলো এআই এর ফ্রি ট্রায়াল পাবেন যার সবগুলো আপনি প্রতিদিন ব্যবহার করে শেষ করতে পারবেন না। যেমন ভিডনোজ এআই, প্রতিদিন এক মিনিট করে ভিডিও মেক করতে পারবেন, যা একটা শর্টস ইউটিউব চ্যানেল দাঁড় করার জন্য যথেষ্ট। কোনটায় প্রতিদিন কত ক্রেডিট দিবে, কত মিনিট বা কতগুলো ভিডিও দিবে তা সহজে দেখতে পারবেন এখান থেকে। তাই থার্টি পার্সেন্ট ফ্রি ট্রায়াল প্রতিদিন ব্যবহার করলেও আপনি সহজে একটা ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল গ্রো করতে পারবেন। আমি নিজে ব্যবহার করে দেখেছি, আপনিও ব্যবহার করতে পারেন। ওয়েবসাইট লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। তো শুরুতে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। প্রথম কাজ হচ্ছে থ্রি ডটে ক্লিক করা। তারপর দেখতে পাচ্ছেন এখানে ডেস্কটপ সাইট বলে একটা অপশন রয়েছে, এটা ইনেবল করা রয়েছে আমার। এখানে আপনার টিক মার্ক দিয়ে এটা ইনেবল করে নেবেন। ওকে, আরেকটা কথা বলিনি, সেটা হচ্ছে যদি আপনাদের কারো প্রো অ্যাকাউন্টটা নেওয়া না থাকে তাহলে প্রো অ্যাকাউন্ট আপনারা নিয়ে নেবেন। ইউটিউবে আপনারা যদি সার্চ দেন তো এক মাসের ফ্রি ট্রায়াল কীভাবে নিতে হয়, যারা নিতে পারেন তারা তো নিয়ে নেবেন, আর নাহলে ইউটিউবে সার্চ দিয়ে দেখে নেবেন যে এক মাসের ফ্রি ট্রায়ালটা আমরা কীভাবে নেব। তো ফ্রি ট্রায়ালটা নিয়ে নেবেন। আর যাদের অ্যাকাউন্ট অলরেডি রয়েছে প্রো অ্যাকাউন্ট, যেটা জেমিনি ব্যবহার করার জন্য, তার তো কোনো সমস্যা নাই। আমরা সরাসরি এই ইন্টারফেসে আসার পর এখানে ডান কর্নারে সাইন ইন বলে একটা অপশন লেখা থাকবে, সাইন আপ। শুরুতে যদি আপনারা করেন তাহলে সাইন আপ লেখা থাকবে, ওখানে জাস্ট আপনাদের ওই মেল অ্যাকাউন্টটা দিয়ে সাইন আপ করে নেবেন।
তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে টুল বলে একটা অপশন রয়েছে, এই টুল অপশনে ক্লিক করব। তারপর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন শো করছে, আমি জুম করে দেখাই। এই যে প্রথমে যে অপশন রয়েছে ভিডিওস উইথ ভিইও, এই অপশনে আমরা টিক মার্ক দিয়ে দিব, মানে ক্লিক করবো। এই দেখেন ডিসক্রাইব your video অপশনটা উঠে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে প্রম্পট দেওয়া। আমরা ডিসক্রাইব your video এই অপশনে ক্লিক করে আমরা এখানে একটা প্রম্পট দিয়ে দিব। এই যে আমি একটা প্রম্পট দিয়ে দিলাম। এই প্রম্পটটা আমি কি লিখেছি আমি বোঝাচ্ছি একটু পর। আমি জাস্ট এখানে এই যে এখানে একটা অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন, এই অপশনে ক্লিক করে দিই, মানে আমার কাজ শুরু করতে তাকে প্রম্পটটা আমি দিয়ে দিলাম। এখন আমার কাজ অলরেডি সে শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন এই অপশনটা ঘুরতে শুরু করছে। লেখা একটা উঠে গেছে যে জেনারেটিং your video, এক থেকে দুই মিনিটের মধ্যে ভিডিওটা আমার মেক করে দিবে। এই দেখুন আমাদেরকে ভিডিও দিয়ে দিয়েছে। বাচ্চার মুখটা দেখুন, আমি যেরকমটা বর্ণনা দিয়েছি ও সেরকমটা দিয়েছে। আমি বর্ণনাটা একটু পর আপনাদেরকে বোঝাচ্ছি, আমি ভিডিওটা প্লে করে দেখি।
তুমি বড় হয়ে কি হতে চাও বাবা?
ধর্মিয়া পেটে থাকতে আমার মা টিকটক করত, আমিও করব।
তুমি বড় হয়ে কি হতে চাও বাবা?
ধর্মিয়া পেটে থাকতে আমার মা টিকটক করত, আমিও করব।
আমার কাছে মজা লাগছে এই কারণটা ভেবে যে ভিডিওটা আমি আজকে প্রথমে আর মানে মেক করলাম আপনাদের দেখানোর জন্য, টিউটোরিয়াল হিসেবে আর কি, এর আগে বানাই। তো ভিডিওটা দেখে আমার খুব ভালো লাগছে। আমি বর্ণনাতে বর্ণনাতে দিয়েছিলাম যে তার মুখটা এরকম হবে, একটু দেখুন, মানে একটু কীরকম বলে গ্রাম্য ভাষায় বিচ্ছু বা একটু অন্যরকম একটু দেখে লাগে না, মানে মায়াবী না আর কি, অপোজিট যেটা থাকে, তো ওইরকমই হচ্ছে ওর মুখটা বানিয়ে দিয়েছে। তো প্রম্পটটা আমি একটু দেখাই জাস্ট আপনাদেরকে। এই প্রম্পটে আমি সুন্দর করে উল্লেখ করে দিয়েছি যে একটা হসপিটালে বেডে একটা শিশু এরকম মানে কেবল হয়েছে এরকম একটা শিশু শুয়ে থাকবে, তার মুখটা রাগান্বিত, গোল, ভরাট চোখ, কুচকানো, এ কথাগুলো আমি এখানে উল্লেখ করে দিয়েছিলাম। আর পরিষ্কারভাবে রাগ প্রকাশ পাবে এরকম একটা বিষয় উল্লেখ করে দিয়েছিলাম। আর যা যা এখানে দিয়েছি আমি এই প্রম্পটটা হচ্ছে টেলিগ্রামে দিয়ে দিব, আর টেলিগ্রাম লিঙ্কটা আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওখান থেকে আপনার প্রম্পটগুলো নিয়ে নেবেন। আমি একটা ভিডিও মেক করলাম, আর একটা ভিডিও আপনাদেরকে মেক করে দেখাই। আমি আর একটা প্রম্পট দিলাম। আমি একটু পর এটাও দেখাচ্ছি যে একটা ভিডিও তো আমি এক সিনে মেক করলাম, মানে এক ধরনের মেক করলাম, তাহলে এই বাবুটাকে যদি আমি চাই কোনো একটা সিংহের উপর বসে আছে বা কোনো একটা সিংহকে শাসাচ্ছে, এরকম সিনে কীভাবে নিয়ে যাবেন আমি সেটাও দেখাচ্ছি আপনাদেরকে, মানে সিন চেঞ্জ করা আর কি। আমি আর একটা প্রম্পট দিয়ে দিলাম, এ দেখেন আমার কাজ শুরু করে দিয়েছে। প্রম্পটটা হচ্ছে আপনাকে সুন্দর করে লিখতে জানতে হবে, তাহলে হচ্ছে আপনার সমস্যা হবে না। তো প্রম্পট চেঞ্জ করাটাও আমি দেখাই দিচ্ছি। ভিডিওটাতে যা যা দরকার আমি সব কিছু এখানে উল্লেখ করে দিয়েছি, দেখতে পাচ্ছেন লোকেশন, ক্যামেরা, তারপর অ্যাকশন, অ্যাটমসফিয়ার, সব কিছু আমি সুন্দরভাবে উল্লেখ করে দিয়েছি এখানে। পুরো প্রম্পটটা যদি আমি পড়ে শোনাতে যাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আপনারা বিরক্ত বোধ করবেন। তো প্রম্পটটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, আর আমার টেলিগ্রাম লিঙ্কটা হচ্ছে আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে ভিডিওর, ওখান থেকে আপনার প্রম্পটটা নিয়ে একটু পড়বেন। প্রম্পটটা যদি পড়েন অন্তত ভালো পরিমাণে একটা নলেজ আপনাদের গ্যাদার হবে যে ভিডিওগুলো কীভাবে আসলে শ্যুট হয়। বাংলা ইংলিশ উভয় এটা মেক করা আছে প্রম্পটটা, আপনার প্রম্পটটা একটু পড়বেন তাহলে মোটামুটি ভালো একটা ধারণা পাবেন। তো দেখেন এই ভিডিওটার কাজও শুরু করে দিয়েছে, এক থেকে দুই মিনিট আমাদের অপেক্ষা করতে বলছে। তো এই ভিডিওটা জেনারেট হোক ততক্ষণ পর্যন্ত আমরা আরেকটা কাজ করে নিই, সেটা হচ্ছে প্রম্পটটা চেঞ্জ করা, মানে প্রম্পটটা আমরা কীভাবে চেঞ্জ করব। তো প্রম্পটের স্টাইল বা লোকেশন বা ডিটেলস, একটা ক্লিপের ডিটেলস চেক করা চেঞ্জ করার জন্য আমরা সরাসরি চ্যাট জিপিটির কাছে চলে যাব।
চ্যাট জিপিটিতে আমরা যে প্রম্পটটা দিয়ে একটু আগে আমরা একটা ভিডিও মেক করলাম, ওই প্রম্পটটা দিয়ে দিলাম এখানে। এখন নিচে আপনি লিখবেন আমি যে প্রম্পটটা দিয়েছি ভিডিও মেক করলাম ওই প্রম্পটটাই থাক। মানে আপনি যদি চান যে হসপিটালে স্যুটটা আমার হবে, তাহলে জাস্ট আপনি ওই শিশুটা বেবিটার স্টাইল চেঞ্জ করে দেন, কথার স্টাইল চেঞ্জ করে দেন। তাহলে এখানে জাস্ট বলে দেন যে বেবিটার ডায়লগ চেঞ্জ করে দাও, বাবুটার ডায়লগ পরিবর্তন করে দাও, ডায়লগ হবে, এই যে ডায়লগ হবে দেওয়ার পর এখন আমি লিখে দেবো যে কোন ডায়লগটা আমি চাচ্ছি। এ দেখেন আমি ডায়লগটা দিয়ে দিলাম, আরে ডাক্তার কে আমাকে এত তাড়াতাড়ি পৃথিবীতে আনলো বা আনলো পৃথিবীতে, এরকম একটা ডায়লগ দিয়ে দিলাম। এখন জাস্ট আমি এটা যদি তাকে পাঠিয়ে দিই, এই যে ও এখন আমাকে সুন্দর করে প্রম্পটটা আগের মতোই থাকবে সব কিছু, জাস্ট ডায়লগটা চেঞ্জ করে দিবে। এখন যদি আপনি চান যে আমি সিনটাও চেঞ্জ করে দিতে চাই, মানে বেবিটাকে আমি রাস্তায় নিয়ে যেতে চাই, তাহলে আমি ওই প্রম্পটটা আবার দিলাম এখানে, তারপর নিচে লিখবো বাবুটা রাস্তার পাশে দাঁড়িয়ে বলছে আরে ওই মামা রিক্সা কি মিরপুর দশ যাবে। আমি জাস্ট এই যে প্রম্পটটা দিয়ে দিলাম, দেখেন যে বাবুটা রাস্তার পাশে দাঁড়িয়ে বলছে আরে ওই মামা রিক্সা কি মিরপুর দশ যাবে, এটা আমি দিলাম, দিয়ে নিচে লিখলাম এই যে এতটুকু আমি লিখবো, প্রম্পটটা আপডেট করে দাও। আমি এর আগে যেটা প্রম্পটটা আপডেট করলাম ওটা আমি কিন্তু অন্য স্টাইল আপডেট করলাম, আর এটা আমি অন্য স্টাইল আপডেট করছি। এটা হচ্ছে একটা আইডিয়া বা একটা অভিজ্ঞতা বলতে পারেন যে এইভাবে কাজগুলো করলে হয়ে যাবে। তো আমি জাস্ট এটা যদি তাকে পাঠিয়ে দেবো, আমাকে আপডেট করে দিয়ে দিবে। এরপর দেখবেন ওই বাবুটা রাস্তার পাশে গিয়ে রিক্সাওয়ালাকে বলছে আর মামা মিরপুর দশ যাবে রিক্সাটা, এরকম কথা বলবে। ডায়লগের এই জায়গায় কী দিয়েছে আমাকে দেখেন, বেবি ভয়েস, শিশু সুলভ কিন্তু দৃঢ় ও রাগান্বিত টোনে, মানে আগের যে রাগান্বিত টোনে ছিল এর আগে, আমি তো টোন চেঞ্জ করিনি, ডায়লগটা জাস্ট চেঞ্জ করেছি, ওই রাগান্বিতভাবেই বলবে যে উজ্জ্বল স্পষ্ট উচ্চারণ, হালকা কর্কশ সাউন্ড, আরে ওই মামা রিক্সা কি মিরপুর দশ যাবে, দেখেন আর প্রম্পট চেঞ্জ করে দিয়েছে, মানে ডায়লগ চেঞ্জ করে দিয়েছি। এভাবে জাস্ট একটু আইডিয়া খাটিয়ে বা একটু বুদ্ধি খাটিয়ে আপনার প্রম্পটগুলো চেঞ্জ করতে পারবেন। আর একটা প্রম্পট দিয়ে আপনি শত শত ভিডিও মেক করতে পারবেন, ভিন্ন ভিন্ন স্টাইলে ভিন্ন ভিন্ন লোকেশনে ভিডিওগুলো আপনার মেক করতে পারবেন। আপনি চাইলে লোকেশন চেঞ্জ করে দেন, আপনি চাইলে ডায়লগ চেঞ্জ করে দেন, আপনি চাইলে ওর পুরো সিস্টেমটাই পোশাক আশাক যা ইচ্ছে চেঞ্জ করে দেন। জাস্ট এখানে চ্যাট জিপিটির কাছে প্রম্পটটা দিবেন, দেওয়ার পর লিখে নিচে বলে দিবেন বা লিখে দিবেন যে আমাকে এই কাজটা করে দাও, প্রম্পটটা দিয়ে আপডেট করে দাও, জাস্ট আপনার কাজ করে দিবে। তো এইভাবে কাজগুলো করে যদি আপনার ভিডিওগুলো আপলোড দেন আপনার একটা ইউটিউব চ্যানেল, একটা ফেসবুক পেজে, তাহলে দেখবেন খুব দ্রুত দশ থেকে পনেরো দিন ভিডিও আপলোড দিলে দেখবেন আপনার চ্যানেলটা গ্রো হতে শুরু করে দিয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে ধৈর্য নিয়ে যদি একটু কাজ করতে পারেন, বর্তমান যেহেতু এগুলো ট্রেন্ডিংয়ে রয়েছে আর এই ভিডিওগুলোর ভিউ যেহেতু অনেক বেশি আসে, যার ফলে উপার্জনটাও একটু বেশি আসে। আর যদি কোনো অংশ বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর যদি পার্সোনাল কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার টেলিগ্রামে জয়েন হয়ে আমাকে নক করতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক করে দেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন নতুন আপডেট কিছু পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।